ডিয়ার স্টুডেন্ট, আজকে অর্গানিক কেমিস্ট্রির একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ চ্যাপ্টার general Organic Chemistry নিয়ে আলোচনা করব। এটিকে অর্গানিক কেমিস্ট্রি টুল কিট বলা যেতে পারে, tool kit of organic chemistry. কারণ একজন মেকানিক যেমন কোনো একটি কাজ করার সময় তার কাছে একটি টুল কিট থাকা প্রয়োজন, সেরকম organic chemistry যদি তোমরা সঠিকভাবে করতে চাও তাহলে তোমাদেরকে অবশ্যই এই general Organic Chemistry চ্যাপ্টারটিতে ভালো জ্ঞান থাকতে হবে। যদি general Organic Chemistry কারো দুর্বল থেকে হয় তাহলে সে কখনোই অর্গানিক কেমিস্ট্রিতে এক্সপার্ট হতে পারবে না। তাই এই চ্যাপ্টারটি ভালো করে করতে হলে তোমাদের এই ভিডিওটি সম্পূর্ণভাবে দেখতে হবে। জেনারেল অর্গানিক কেমিস্ট্রির একটি সিরিজ অফ ভিডিও আসবে, সেক্ষেত্রে আমি inductive effect, resonance, hyper conjugation, electromeric effect এবং তার যে আলাদা যে প্রভাবগুলি আছে সব নিয়ে আলোচনা করব এবং তার যে অ্যাপ্লিকেশন সেগুলো ভিডিওর মাধ্যমে করাবো। যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো, যাতে এই সমস্ত ভিডিওগুলির নোটিফিকেশন তোমরা পেয়ে যাও। আর যেসব ফ্যাক্টরগুলি কোনো একটি অণুতে কোনো বিশেষ পরমাণু ইলেকট্রনের ঘনত্ব বুঝতে আমাদের সাহায্য করবে তাদেরকে ইলেকট্রনিক ফ্যাক্টরস বলা হয়। যেমন C H three N H two এবং C H three N H C H three, এই দুটি অণুতে এই নাইট্রোজেন পরমাণুতে আমরা যদি ইলেকট্রনের ঘনত্ব কোথায় বেশি আছে এবং কোথায় কম আছে এটা ডিটারমাইন করতে চাই বা বুঝতে চাই, সেক্ষেত্রে যে সব ফ্যাক্টরগুলি আমাদের সাহায্য করবে তাদেরকেই বলা হবে ইলেকট্রনিক ফ্যাক্টরস। ইলেকট্রনিক ফ্যাক্টরস এর কাজ হচ্ছে কোনো একটি অণুর কোনো বিশেষ পরমাণুতে ইলেকট্রনের ঘনত্ব কিরকম, বেশি বা কম, তা বুঝতে সাহায্য করা। এই ইলেকট্রনিক ফ্যাক্টরসের এই মধ্যে আমরা ইন্ডাকটিভ ইফেক্ট বা অন্য সব ইফেক্টগুলি নিয়ে আলোচনা করব। ইন্ডাকটিভ ইফেক্ট, যদি দুটি ভিন্ন তড়িৎ ঋণাত্মকতা সম্পন্ন পরমাণুর মধ্যে একটি সমযোজী বন্ধন তৈরি হয়, তখন এই বন্ধন সৃষ্টিকারী ইলেকট্রন জোড়টি বেশি তড়িৎ ঋণাত্মক মৌলের দিকে সরে যাবে। এক্সটি যদি কোনো হ্যালোজেন হয়, এইসব কোনো একটি যদি হ্যালোজেন হয়ে থাকে, তাহলে কার্বনের থেকে এই হ্যালোজেনের ইলেকট্রোনেগেটিভিটির মান বেশি, তখন এই ইলেকট্রন জোড়টি এই হ্যালোজেন পরমাণুর দিকে সরে যাবে। ফলে যেহেতু হ্যালোজেন পরমাণুটি কিছুটা বাড়তি ইলেকট্রন ডেনসিটি পেয়েছে, তার জন্য এটি ডেল্টা মাইনাস হবে, আর কার্বনের যেহেতু লস অফ ইলেকট্রন হয়েছে কিছু পরিমাণ, তার জন্য এটি ডেল্টা প্লাস হবে।
এই ডেল্টা এর পরিমাণ খুব কম, ডেল্টা অর্থাৎ খুব কম পজিটিভ এবং খুব কম নেগেটিভ চার্জ এরা পেয়েছে। এরপর এই কার্বন শৃঙ্খলে যদি আরো একটি কার্বন থাকে, তখন এই কার্বন যেহেতু ডেল্টা পজিটিভ চার্জ পেয়ে আছে, তার জন্য এ এই বন্ধনের যে ইলেকট্রন ডেনসিটি তাকে কিছুটা হলেও টানবে, তখন এর মাথায় ডবল ডেল্টা পজিটিভ হবে। ডেল্টা ছোট, ডবল ডেল্টা তার থেকেও ছোট। যদি শৃঙ্খলে আবার কার্বন থাকে, সেই কার্বনটি এর থেকেও কম চার্জ পাবে, অর্থাৎ ট্রিপল ডেল্টা পজিটিভ চার্জ হবে। ডেল্টা থেকে ডবল ডেল্টা ছোট, আবার ট্রিপল ডেল্টা তার থেকেও ছোট। এইরকম ভাবে একটি বন্ধন থেকে শুরু করে সমস্ত অণুটির মধ্যেই একটি পার্মানেন্ট ডিসপ্লেসমেন্ট অফ ইলেকট্রন হবে। এটা permanent displacement of electron electrons permanent displacement of electron হবে। এই ঘটনাকেই বলা হচ্ছে ইন্ডাকটিভ ইফেক্ট। তাহলে কোনো একটি বন্ধন থেকে শুরু করে সমস্ত অণুটিতে একটি পার্মানেন্ট ডিসপ্লেসমেন্ট অফ ইলেকট্রন হচ্ছে, এই ঘটনাটাকেই বলা হবে ইন্ডাকটিভ ইফেক্ট। ইন্ডাকটিভ ইফেক্টের ক্ষেত্রে hydrogen is taken as standard, অর্থাৎ হাইড্রোজেন পরমাণুটিকে স্ট্যান্ডার্ড হিসাবে ধরা হয়েছে। এ থেকে যাদের ইলেকট্রন দেওয়ার ক্ষমতা বেশি তাদেরকে প্লাস I effecting groups বলা হবে, আর হাইড্রোজেন পরমাণুর থেকে যাদের ইলেকট্রন নেওয়ার ক্ষমতা বেশি তাদেরকে মাইনাস I effecting groups বলা হবে। এই প্লাস I effecting groups এবং মাইনাস I effecting groups এর লিস্ট এটা মনে রাখতে হবে। এটি হলো প্লাস I effecting গ্রুপের লিস্ট। এক্ষেত্রে এরা ডোনার, যারা ডোনার প্রকৃতির তাদেরকেই প্লাস I effecting groups বলা হবে, যেমন N H minus, O minus, C double O minus, tertiary butyl group, isopropyl group, ethyl, methyl এবং ডয়টেরিয়াম। যেসব পরমাণুতে ইলেকট্রন ডেনসিটি বেশি, যারা মাইনাস আছে তাদের এমনিতে ইলেকট্রন ডেনসিটি খুব বেশি আছে, তাহলে তাদের ইলেকট্রন দেওয়ার ক্ষমতাও বেশি আছে, যেমন N H minus, O minus, C double O minus, তাই এরা ডোনার গ্রুপ হিসাবে কাজ করবে। তোমরা এই লিস্টটি মনে রাখবে। এটি হলো মাইনাস I effecting গ্রুপের লিস্ট। এক্ষেত্রে যেসব পরমাণুতে পজিটিভ চার্জ আছে তার অবশ্যই ইলেকট্রনের প্রতি আসক্তির মান বেশি থাকবে, অর্থাৎ তারা ইলেকট্রন ডেনসিটি সিস্টেম থেকে নিজের দিকে টানবে, যেমন এন আর থ্রি, এক্ষেত্রে আর হলো অ্যালকিল গ্রুপ।
N R three plus, plus অর্থাৎ এর ইলেকট্রনের ঘাটতি আছে, তাই সিস্টেম থেকে ইলেকট্রন ডেনসিটি নিজের দিকে টানবে। এস আর টু, এরকম নাইট্রোজেন একটি ইলেকট্রোনেগেটিভ অ্যাটম, এর মাথায় যদি পজিটিভ চার্জ থাকে তো সেক্ষেত্রে সে সিস্টেম থেকে ইলেকট্রন ডেনসিটি নিজের দিকে টানবে। এরকম এই লিস্টটিকেও মনে রাখতে হবে এবং অর্ডার অনুযায়ী মনে রাখলেই ভালো। এরপর আমরা ইন্ডাকটিভ ইফেক্টের যে প্রয়োগ বা অ্যাপ্লিকেশন সেগুলি দেখব। প্রথমেই কার্বোক্যাটায়নের পজিটিভ চার্জ, কার্বনের মাথায় পজিটিভ চার্জ, তাই এদেরকে বলা হচ্ছে কার্বোক্যাটায়ন। এখানে ধরা যাক একজন ব্যক্তি দাঁড়িয়ে আছে, এই ব্যক্তির মাথায় একটি কুড়ি কেজির বালির বস্তা আছে। তাহলে যেহেতু কোনো একজনের ব্যক্তির মাথায় একটা ওয়েট চাপানো আছে, এর জন্য কি আছে না এর স্টেবিলিটি কিছু পরিমাণ কম হবে। যদি এখান থেকে এই বালির বস্তা থেকে বালি নিচে পড়ে যাচ্ছে, বালি যত নিচে পড়ে যাবে তত এই ব্যক্তির স্টেবিলিটি কি হবে, স্টেবিলিটি বাড়বে, কারণ তার মাথা থেকে ভর কমে যাচ্ছে। যদি সেখান থেকে ভর কমে যায় তাহলে তার স্টেবিলিটির পরিমাণ বেড়ে যাবে। এরকম একজন ব্যক্তির মাথায় যেমন একটা কোনো ওয়েট চাপানো থাকলে, কোনো একটা ভার চাপানো থাকলে তার যেমন একটা স্টেবিলিটি কমে যাচ্ছে, সেরকম কোনো একটি পরমাণুতে যদি কোনো পজিটিভ বা নেগেটিভ চার্জ থাকে বা কোনো অযুগ্ম ইলেকট্রন থাকে, তার জন্য ওই সিস্টেমের স্টেবিলিটি কমে যায়। যদি কোনোভাবে এই চার্জ সিস্টেমের মধ্যে ছড়িয়ে পড়তে পারে বা ওই চার্জের পরিমাণ কোনোভাবে কমানো সম্ভব হয়, তাহলে সিস্টেমের স্টেবিলিটি বাড়বে। এখানে একটি নোট করতে পারো যে যদি কোনো সিস্টেমে চার্জ কোনোভাবে কমে যায় বা সিস্টেমে কোনোভাবে চার্জ ছড়িয়ে পড়ে, ডিসপার্সাল অফ চার্জ হয়ে যায়, তখন ওই সিস্টেমের স্টেবিলিটি বাড়বে। এক্ষেত্রে যে উদাহরণটি দেওয়া আছে সেটিতে দেখা যাক। এক্ষেত্রে মিথাইল হলো একটি plus I affecting group, plus I affecting group. তাহলে এক্ষেত্রে মিথাইল এই সিস্টেমের দিকে ইলেকট্রন ডেনসিটি পাঠাচ্ছে, একটি মিথাইল পাঠাচ্ছে, তাই এখানে যে পজিটিভ চার্জ তার দিকে যদি কোনো সিস্টেমে ইলেকট্রন ডেনসিটি পাঠিয়ে দেওয়া হয়, পজিটিভ চার্জ, সেক্ষেত্রে সিস্টেমের দিকে মিথাইল যদি ইলেকট্রন ডেনসিটি পাঠায়, ইলেকট্রন পেয়ে যাওয়ার পর ওই পজিটিভ চার্জ কিছুটা হলেও কমবে। যেহেতু এক্ষেত্রে দুটি মিথাইল গ্রুপ আছে, তাই পজিটিভ চার্জের পরিমাণ আরো কিছুটা কমবে। এক্ষেত্রে তিনটি মিথাইল প্লাস I ইফেক্টের মাধ্যমে এর দিকে ইলেকট্রন ডেনসিটি পাঠাচ্ছে, তাই এর এই কার্বন পরমাণুতে চার্জের পরিমাণ সবচেয়ে কম হবে, পজিটিভ চার্জটা অনেকটাই প্রশমিত হয়ে যাবে।
ইন্ডাকটিভ ইফেক্টের মাধ্যমে যেহেতু মিথাইল এই কার্বন পরমাণুর দিকে ইলেকট্রন পাঠিয়েছে, তাই এই সিস্টেমের স্টেবিলিটি সবচেয়ে বেশি হবে। আমি বলেছি যে পরমাণুতে চার্জের পরিমাণ সবচেয়ে কম হবে সেই পরমাণু বা সেই সিস্টেমের স্টেবিলিটি সবচেয়ে বেশি হবে, অর্থাৎ এই সিস্টেমটির স্টেবিলিটি সবচেয়ে বেশি। এটা আমরা কার্বোক্যাটায়নের স্টেবিলিটি দেখলাম। এবার আমরা এই কার্বঅ্যানায়নগুলির স্টেবিলিটি দেখব। এক্ষেত্রে এই সিস্টেমের সঙ্গে ফ্লুরিন, ক্লোরিন এবং ব্রোমিন বিভিন্ন যে মাইনাস I effecting groups আছে এগুলি যুক্ত আছে। মাইনাস I effecting group, এদের মধ্যে আবার ফ্লুরিন হলো সবচেয়ে বেশি ইলেকট্রোনেগেটিভ এলিমেন্ট, তাহলে ফ্লুরিনের ইলেকট্রন ডেনসিটি টানার ক্ষমতা সবচেয়ে বেশি। ফ্লুরিন সবচেয়ে বেশি ইলেকট্রন ডেনসিটি টানছে, ক্লোরিন টানছে এবং ব্রোমিন টানছে। ফ্লুরিন এই সিস্টেম থেকে যত বেশি ইলেকট্রন ডেনসিটি টেনে নেবে তত এই কার্বন পরমাণুতে চার্জের পরিমাণ কমে যাবে। ইলেকট্রন এখানে মাইনাস, অর্থাৎ ইলেকট্রনের পরিমাণ বেশি আছে, সেখান থেকে যত ইলেকট্রন ডেনসিটি সিস্টেমের দিকে কেউ টেনে নেবে তত এই কার্বন পরমাণুতে যে মাইনাস তার পরিমাণ কমবে। যেহেতু চার্জ কমে গেলে স্টেবিলিটি বাড়ে, তাই এই সিস্টেমের স্টেবিলিটি সবচেয়ে বেশি হবে। এরপর আমরা এই সিস্টেমগুলির বেসিসিটি সম্পর্কে আলোচনা করব। ইন্ডাকটিভ ইফেক্টের মাধ্যমে এই মিথাইল এমিন, ডাইমিথাইল এমিন এবং ট্রাইমিথাইল এমিনের মধ্যে কোনটির ক্ষারকত্ব বা বেসিসিটি বেশি তা আমরা বোঝার চেষ্টা করব। আমরা এর আগে জেনে নেব যে বেস কাকে বলে। তোমরা অবশ্যই ইকুইলিব্রিয়াম চ্যাপ্টার যদি পড়ে থাকো তাহলে লুইস অ্যাসিড লুইস বেসের কনসেপ্ট পড়েছো। সেক্ষেত্রে কি বলা হয়েছে যে লুইস বেস কাকে বলা হবে? লুইস বেস, লুইস বেস অর্থাৎ লোন পেয়ার ডোনার, যারা লোন পেয়ার অফ ইলেকট্রন অন্য কাউকে দান করতে পারবে তাদের আমরা লুইস বেস বলবো। বিশেষ করে যদি কেউ তার lone pair of electron donate করে টু এ প্রোটন, তখন একে আমরা লুইস বেস বলতে পারি। এক্ষেত্রে তাহলে নাইট্রোজেনের প্রত্যেকটি নাইট্রোজেন পরমাণুতে একটি করে লোন পেয়ার অফ ইলেকট্রন আছে, তাহলে এই যে লোন পেয়ার অফ ইলেকট্রন এ অপরকে দান করতে পারবে, তাই এদেরকে লুইস বেস বলা যায়।
এরপর তার মধ্যে সবচেয়ে বেশি বেসিসিটি কার, এটি বুঝবো কিভাবে? এই মিথাইল গ্রুপটি হলো প্লাস I effecting group, তাহলে প্লাস I ইফেক্টের মাধ্যমে নাইট্রোজেন পরমাণুর দিকে ইলেকট্রন ডেনসিটি পাঠাচ্ছে, তাহলে নাইট্রোজেন পরমাণুতে ইলেকট্রন ডেনসিটি বাড়াচ্ছে। এক্ষেত্রে দুটি মিথাইল ওর দিকে ইলেকট্রন ডেনসিটি পাঠিয়ে নাইট্রোজেন পরমাণুতে ইলেকট্রন ডেনসিটি আরো বাড়িয়েছে। এক্ষেত্রে তিনটি মিথাইল গ্রুপ থাকায় নাইট্রোজেন পরমাণুতে ইলেকট্রনের ঘনত্ব এক্ষেত্রে সর্বোচ্চ, তাই এই ট্রাইমিথাইল এমিনের ক্ষারকত্ব বা বেসিসিটি সবচেয়ে বেশি। এইসব অ্যাসিডগুলির এইসব অ্যাসিডগুলির অ্যাসিডিটি কোনটির বেশি এবং কোনটির কম সেটি আলোচনা করা হবে। দেখা যাক, এই যে ফ্লুরিন, ফ্লুরিন এর ইলেকট্রন উইথড্রয়িং পাওয়ার ক্লোরিন এবং ব্রোমিন অপেক্ষা বেশি, তাই ফ্লুরিন ইলেকট্রন ডেনসিটি এই দিকে বেশি করে টানছে, অর্থাৎ এই বন্ধনটি এই দিকে সরে যাবে এবং অক্সিজেন এবং হাইড্রোজেনের মধ্যে যে বন্ধন আছে, অক্সিজেন এবং হাইড্রোজেনের মধ্যে যে এই বন্ধন সেটি ওই দিকে সরে যাবে। যত এই বন্ধনের ইলেকট্রন ডেনসিটি অক্সিজেনের দিকে সরে আসবে তত হাইড্রোজেনের মাথায় পজিটিভ চার্জ এর পরিমাণ বাড়বে। যত ইলেকট্রন ডেনসিটি অক্সিজেনের দিকে শিফট হবে তত বেশি পজিটিভ হবে হাইড্রোজেন। এই পজিটিভ চার্জের পরিমাণ যত বেশি হবে তত সহজেই হাইড্রোজেন ডেল্টা প্লাস থেকে একদম পুরোপুরি প্লাস হিসাবে বেরিয়ে যেতে পারবে। আর যে অ্যাসিড সবচেয়ে বেশি H plus দান করতে পারে তাকেই আমরা বলি ভালো অ্যাসিড। তাহলে যে H plus দান করতে পারবে সে হলো অ্যাসিড। আর এই যেহেতু এই হাইড্রোজেনটি সবচেয়ে সহজে বেরিয়ে যাবে, অর্থাৎ এই অ্যাসিডটি সবচেয়ে সহজে H plus ত্যাগ করতে পারবে, তাই এ হলো সবচেয়ে ভালো অ্যাসিড। এছাড়াও এই অ্যাসিডিটির কনসেপ্টটি আমরা অন্য আরেকটি মাধ্যমে বুঝতে পারবো, সেটি হলো conjugate base concept. Conjugate base conjugate base কাকে বলে? কোনো একটি সিস্টেম যদি H plus ছেড়ে দেয় তারপর যে অংশ পড়ে থাকে তাকেই বলা হয় কনজুগেট বেস। অর্থাৎ এই যে অ্যাসিডগুলি তাদের কনজুগেট বেসগুলিকে যদি আমি লিখি C H two C double bond O O minus, অর্থাৎ এই যে ফ্লুরোঅ্যাসিটিক অ্যাসিড ছিল সেখান থেকে একটি H plus ছেড়ে দেওয়ার পর নেক্সট যে রেস্ট পার্ট সেটা কোনটা? এটা। তো এইটা এর এ হলো কনজুগেট বেস অফ এই অ্যাসিড। তাহলে এর স্টেবিলিটি এবং বাকি যে কনজুগেট বেস এদের স্টেবিলিটি দেখতে হবে।
যে অ্যাসিডের কনজুগেট বেস এর স্টেবিলিটি যত বেশি, সেই অ্যাসিডটি তত বেশি স্থায়ী। যে অ্যাসিডের কনজুগেট বেস যত বেশি স্টেবল, তার অ্যাসিডিটি তত বেশি। এখানে আমি লিখছি কনজুগেট বেস স্টেবিলিটি যত বাড়বে, কনজুগেট বেস এর স্টেবিলিটি যত বাড়বে, অ্যাসিডিটি অফ that acid তত বাড়বে। অর্থাৎ এই কনজুগেট বেসটির স্থায়িত্ব যত বেশি হবে, এই অ্যাসিডটির অ্যাসিডিটি তত বেশি হবে। এবার দেখা যাক, যদি ফ্লুরিন, যেহেতু এখানে ফ্লুরিন আছে, ফ্লুরিনের মাইনাস I ইফেক্টের পরিমাণ সবচেয়ে বেশি, তার জন্য এই মাইনাস থেকে ইলেকট্রন ডেনসিটি সবচেয়ে ভালো টানবে ফ্লুরিন, তাই এই কনজুগেট বেসটির স্টেবিলিটি সবচেয়ে বেশি। এদের স্টেবিলিটি, এটা কিন্তু এদের স্টেবিলিটি অর্ডার লিখেছি, এই কনজুগেট বেসটির স্টেবিলিটি সবচেয়ে বেশি, এটা লিখলাম ওদের স্টেবিলিটি অর্ডার, স্টেবিলিটি অর্ডার। এই কনজুগেট বেসগুলির স্টেবিলিটি অর্ডার হলো এটি, তাই ওই অ্যাসিডগুলির অ্যাসিডিটি অর্ডার হবে সেম। আর এবার এই কনসেপ্টটা একটু বলে দিচ্ছি। কোনো একটা সিস্টেম থেকে H plus বেরিয়ে যাওয়ার পর যে রেস্ট পার্ট অর্থাৎ অবশিষ্ট অংশ, তাকে আমরা বলবো কনজুগেট বেস। যেমন এই অ্যাসিডটি থেকে H plus ছেড়ে দেওয়ার পর যে রেস্ট পার্ট পেয়েছি, একে আমি বলবো এই এই অ্যাসিডের কনজুগেট বেস। এই কনজুগেট বেসের স্থায়িত্ব বা স্টেবিলিটি যত বাড়বে তত ওই অ্যাসিডটির অ্যাসিডিটি বেশি হবে। কারণ কি না, যত এই কনজুগেট বেসটি যত বেশি স্থায়ী হবে তত এই সিস্টেমটা এই দিকে আসতে চাইবে। এখানে একটা উদাহরণ দিয়ে বোঝাই। এইচ এ, এখান থেকে H plus R A minus তৈরি হচ্ছে, এইচ বি এখান থেকে H plus plus B minus তৈরি হচ্ছে। যদি এ এর স্টেবিলিটি বেশি হয় তাহলে এই সিস্টেম এই সিস্টেমটি তত বেশি ডান দিকে যেতে চাইবে, ইকুইলিব্রিয়ামটি বা সাম্যাবস্থাটি তত বেশি ডান দিকে যাবে। এর স্টেবিলিটি বাড়লে এই ইকুইলিব্রিয়ামটি তত বেশি ডান দিকে যাবে, তাই তখন এই H plus উৎপন্ন হওয়ার হার বাড়বে। আর আমি আগেই বলেছি যে অ্যাসিড যত বেশি H plus উৎপন্ন করতে পারবে তার অ্যাসিডটি বা আম্লিকতার পরিমাণ তত বেশি হবে। অর্থাৎ যদি স্টেবিলিটি অফ এ বেশি হয় তাহলে অ্যাসিডিটি অফ এইচ এ বেশি হবে।
ইলেকট্রোমেরিক ইফেক্ট কাকে বলে? এরপর আমরা ইলেকট্রোমেরিক ইফেক্ট নিয়ে আলোচনা করব। ইলেকট্রোমেরিক ইফেক্ট অর্থাৎ কোনো ইলেকট্রোফাইল বা নিউক্লিওফাইলের উপস্থিতিতে বন্ধন সৃষ্টিকারী ইলেকট্রন জোড়টির বেশি তড়িৎ ঋণাত্মক মৌলের দিকে ঘুরে যাওয়ার ঘটনাকে ইলেকট্রোমেরিক ইফেক্ট বলে। কি ব্যাপার আছে? C H three C double bond O H এটি একটি অ্যালডিহাইড আছে, সেক্ষেত্রে একটি সিগমা বন্ড এবং একটি পাই বন্ড আছে। কার্বন এবং অক্সিজেন পরমাণুর মধ্যে একটি ডবল বন্ড আছে, সেক্ষেত্রে একটি সিগমা বন্ড এবং একটি পাই বন্ড। যদি বাইরে থেকে কোনো ইলেকট্রোফাইল বা নিউক্লিওফাইল দেওয়া থাকে, ইলেকট্রোফাইল এবং নিউক্লিওফাইল কি তা বিস্তারিতভাবে আলোচনা করছি, তার আগে এটা দেখে নিই যে ইলেকট্রোফাইল বা নিউক্লিওফাইল যদি দেওয়া থাকে তখন এই বন্ধন সৃষ্টিকারী যে পাই ইলেকট্রন জোড় সেটি বেশি তড়িৎ ঋণাত্মক মৌলের দিকে ঘুরে যাবে। কার্বন এবং অক্সিজেনের মধ্যে মোর ইলেকট্রোনেগেটিভ হলো অক্সিজেন, তাহলে এই বন্ধন সৃষ্টিকারী ইলেকট্রন জোড় পাই ইলেকট্রন জোড় বেশি তড়িৎ ঋণাত্মক মৌল অর্থাৎ অক্সিজেনের দিকে ঘুরে যাবে। এই ঘটনাটিকেই বলা হলো ইলেকট্রোমেরিক ইফেক্ট। এরপরে যদি ঘুরে যায় তাহলে কি হবে? এই বন্ধনটিতে দুটি ইলেকট্রন ছিল, যেটি একটি এই কার্বন এবং একটি অক্সিজেন দিয়ে রেখেছিল। যখন ইলেকট্রন ডেনসিটি অক্সিজেনের দিকে ঘুরে গেছে, পুরোপুরি দুটো ইলেকট্রনই অক্সিজেনের দিকে চলে যাওয়ার ফলে অক্সিজেনের একটি গেইন অফ ইলেকট্রন হয়েছে, অর্থাৎ অক্সিজেন একটি বাড়তি ইলেকট্রন এখান থেকে পেয়েছে, তাই অক্সিজেন নেগেটিভ চার্জ পেয়ে যাবে। আর কার্বন এর একটি লস অফ ইলেকট্রন হয়ে যাওয়ার ফলে এ পজিটিভ চার্জ পেয়ে যাবে। তাহলে এইটিকে বলা হলো ইলেকট্রোমেরিক ইফেক্ট। এটি একটি পার্মানেন্ট ইফেক্ট নয়, এটি একটি টেম্পোরারি ইফেক্ট, এটি একটি টেম্পোরারি ইফেক্ট, এটি একটি টেম্পোরারি ইফেক্ট। অর্থাৎ সিস্টেম থেকে যদি কোনোভাবে ইলেকট্রোফাইল বা নিউক্লিওফাইলকে সরিয়ে নেওয়া যায় তাহলে সিস্টেম পূর্বের অবস্থায় আবার ঘুরে চলে আসবে। এবার এখানে আমরা আলোচনা করব ইলেকট্রোফাইল এবং নিউক্লিওফাইল কাদের বলে। ইলেকট্রোফাইল ই প্লাস, ইলেকট্রোফাইল যাকে ই প্লাস দ্বারা ডোনেট করা হয়, কি আছে না, এদেরকে বলা হচ্ছে electron loving species, electron loving species, অর্থাৎ যাদের ইলেকট্রনের প্রতি আসক্তি আছে তাদেরকে বলা হবে ইলেকট্রোফাইল। ইলেকট্রনের প্রতি আসক্তি আছে, কাদের ইলেকট্রনের প্রতি আসক্তি থাকতে পারে? তারা যদি পজিটিভ চার্জ হয়, যেমন H plus, C H three plus, Cl plus, N O two plus, S O three, B F three, এদের হয় ইলেকট্রনের ঘাটতি আছে মানে সরাসরি পজিটিভ আছে, বা এরা ইলেকট্রোডেফিসিয়েন্ট মলিকিউল, যেমন ধরুন B F three, S O three, এদের ইলেকট্রন নেওয়ার প্রবণতা আছে, তাই এরা ইলেকট্রন নিতে পারবে। বি এফ থ্রি এর অক্টেট ফিল আপ হয়নি, বোরনের অন্তিম কক্ষে ছটি ইলেকট্রন আছে এই যৌগটিতে, তাহলে ও ইলেকট্রন নিতে পারবে। এরকম ভাবে আবার অনেক উদাহরণ এরকম দেওয়া যেতে পারে, কিন্তু এখানে N H four plus এর পজিটিভ চার্জ আছে, নাইট্রোজেন পরমাণুতে পজিটিভ চার্জ আছে, তা সত্ত্বেও এটি কিন্তু একটি ইলেকট্রোফাইল নয়, এটি ইলেকট্রোফাইল নয়, কারণ এর যদিও পজিটিভ চার্জ আছে কিন্তু তা সত্ত্বেও নাইট্রোজেনের যেহেতু কোনো ডি অরবিটাল নেই, নাইট্রোজেন পরমাণুর যেহেতু কোনো ডি অরবিটাল নেই, তাই N H four এই পরমাণু অণুটিতে নাইট্রোজেন চাইলেও আর কোনো ইলেকট্রন ডেনসিটি সে নিতে পারবে না, কারণ ওর ভ্যালেন্সি ম্যাক্সিমাম চার হতে পারে এস পি থ্রি করে, এবং এই যৌগটিতে এই আয়নটিতে ওর ভ্যালেন্সি অলরেডি চার হয়ে গেছে, একে বাড়িয়ে পাঁচ করার এর উপায় নেই, কারণ এর ডি অরবিটাল নেই, তার জন্য N H four plus এ কিন্তু ইলেকট্রোফাইল হিসাবে কাজ করতে পারবে না। নিউক্লিওফাইল কাদের বলা হবে? নিউক্লিওফাইল এটিকে N U minus দ্বারা ডিনোট করা হয়। নিউক্লিওফাইল হলো নিউক্লিয়াস লাভিং স্পিসিস, অর্থাৎ যার নিউক্লিয়াসের প্রতি আসক্তি আছে, নিউক্লিয়াস অর্থাৎ পজিটিভ, তাহলে পজিটিভের প্রতি যার আসক্তি হবে সেটি অবশ্যই নেগেটিভ হবে, বা হয় ইলেকট্রনের আধিক্য আছে এমন কোন স্পিসিস হবে যার মধ্যে হয় নেগেটিভ চার্জ আছে বা ইলেকট্রনের আধিক্য আছে, যেমন N H two minus, O H minus, Cl minus, Br minus, I minus, এক্ষেত্রে N H three, এটি কিন্তু সরাসরি মাইনাস নয়, N H three কিন্তু তাও নিউক্লিওফাইল হিসাবে কাজ করতে পারবে। কেন? নাইট্রোজেনের একটি লোন পেয়ার আছে, সেটি সে অপরকে দান করতে পারবে। যেমন water molecule H two O, সেটিও আবার এই যে লোন পেয়ার আছে সেই লোন পেয়ার অপরকে দান করতে পারবে, তার জন্য এটিও নিউক্লিওফাইল হিসাবে কাজ করতে পারবে। পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। আমি এই ভিডিওতে জেনারেল অর্গানিক কেমিস্ট্রির দুটো টপিক আলোচনা করলাম, ইন্ডাকটিভ ইফেক্ট এবং ইলেকট্রোমেরিক ইফেক্ট। পরবর্তী এই চ্যাপ্টারের আবার ভিডিও খুব দ্রুত আমি চ্যানেলের মধ্যে নিয়ে আসবো, তাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। আর এই চ্যাপ্টার শেষ হওয়ার পর এই চ্যাপ্টার থেকে যে প্রিভিয়াস ইয়ার প্রবলেমস বা যে রকম টাইপের কোশ্চেন করলে মোটামুটি এই চ্যাপ্টার সম্পর্কে একটি ভালো ধারণা জন্মাবে, এরকম বেশ কিছু প্রবলেমস আমি করিয়ে দেবো তোমাদের। তাহলে তোমাদের এই চ্যাপ্টার সম্পর্কে একটি ভালো ধারণা জন্মাবে। আর এই চ্যাপ্টার যদি কেউ ভালোভাবে শিখতে পারে, তার টোটাল অর্গানিকটা শিখতেই অনেকটা কম এফোর্ট দিতে হবে। এই চ্যাপ্টারে যদি তুমি বেশি এফোর্ট দিয়ে চ্যাপ্টারটাকে ভালোভাবে তৈরি করতে পারো, তাহলে অর্গানিকের অন্য চ্যাপ্টারগুলো তোমার কাছে সহজ মনে হবে। আর যদি এই চ্যাপ্টারে কারো দুর্বলতা থেকে যায়, তাহলে সে চেষ্টা করেও বা অনেক বেশি এফোর্ট দিয়েও কিন্তু অর্গানিক কেমিস্ট্রির অন্য চ্যাপ্টারগুলোকে রেডি করতে সহজে পারবে না। তাই বলবো এই চ্যাপ্টারের এই ভিডিওটি সম্পূর্ণ ভালো করে দেখে এবং নিজেরা রেডি করে পরে পরের ভিডিওটার জন্য অপেক্ষা করতে। ধন্যবাদ। জয় হিন্দ, জয় ভারত।